হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে কুমড়ো পুঁই শাক। আমি সম্পুর্ন নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটি আজ বানাচ্ছি। ভীষণই টেস্টি হয়, মানে এই সময় কুমড়ো আর পুঁই শাক তো ভীষণই পাওয়া যায় বাজারে, খুব ভালো মতো পাওয়া যায়। তো এই পুঁই শাক আর কুমড়ো দিয়ে আজ আমি বানাচ্ছি কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি। তো দেখতে থাকুন রেসিপিটি। আর এখানে দেখুন আমি কড়াইতে সরষের তেল গরম করতে দিয়েছি, আর তার সাথে ফোড়ন হিসেবে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তার সাথে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নের গন্ধটা কিন্তু এই রেসিপিটাতে খুব ভালো যায়। পাঁচ ফোড়নটা কিন্তু দিতেই হবে, তাহলে এর আসল গন্ধ, আসল স্বাদটা কিন্তু পাওয়া যাবে। তো এখন ফোড়নটাকে একটু ভালো মতো করে ভেজে নিচ্ছি, যাতে এর গন্ধটা খুব ভালো মতো করে বের হয় তেলের মধ্যে। এরপর আমি এই তেলের উপর দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আমরা চচ্চড়ি মানে বানালে যেই ধরনের যেই সাইজের আলুটা কেটে থাকি, আমি সেই সাইজেই আলুটা কেটেছি এবং সেই আলুটাই এখন আমি এই তেলের মধ্যে ভাজতে দিচ্ছি। তো এই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিচ্ছি কুমড়ো পুঁই শাকের যে আমি বানাবো, তো পুঁই শাকটাকে আমি আলাদা রেখেছি। পুঁই শাকের যে ডাঁটাটা আমি ওই ডাঁটাটাই এই আলুর মধ্যে দিয়ে দিলাম, আলুর উপরই একসাথে। এখন ডাঁটা আর আলুটা ভাজবো। শাকটাকে সাইডে সরিয়ে রেখেছি, কারণ শাক সেদ্ধ হতে খুব কম টাইম লাগে, কিন্তু ডাঁটা একটু মোটা হলে সেদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য ডাঁটাটা এখনই দিয়ে দিলাম। তো ডাঁটা আর আলুটা ভাজা হয়ে গেলে, মানে কিছুটা ভেজে নেওয়ার পর আমি এর ওপর দিচ্ছি টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়োটা বেশ একটু বড় সাইজে কেটেছি, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন একসাথে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর ওপর দেব টুকরো করে কেটে রাখা বেগুন। বেগুনও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য বেগুনটা একটু পরে দিলাম। তো যেই সবজিগুলো যেরকম টাইম লাগবে সেদ্ধ হতে সেই অনুযায়ী কিন্তু দিয়েছি আমি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, আর তার সাথে দিলাম হলুদের গুঁড়ো, আর তার সাথে আমি এখন দিচ্ছি আদা আর জিরে আমি একসাথে বেটে নিয়েছি, ওটা দিলাম। আর তার সাথে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম খেতে চাইবেন সেইভাবে দেবেন, তবে নিরামিষ তরকারিতে এই কুমড়ো পুঁই শাকে খুব বেশি ঝালের প্রয়োজন হয় না। তো এগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়।
তো এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দেব প্রয়োজন মতো জল। তবে এই রান্নাটা করার জন্য খুব বেশি জলের প্রয়োজন হয় না, আমি অল্প করেই দেখুন জলটা দিলাম। জাস্ট আদাটা যে বেটেছি ওই বাটি ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। এখন জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তো দেখুন তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তো গ্যাসের আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম সেদ্ধ করার জন্য এটা। আর দেখুন বুঝতেই পারছেন বেগুনগুলো সব গলে গলে যাচ্ছে, কারণ সবজিগুলো বোঝাই যাচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেব পুঁই শাকটা, যেটা আমি আলাদা করে রেখেছিলাম কেটে, সেই পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটাতে খুব বেশি জলের ব্যবহার করতে লাগে না, কারণ এই পুঁই শাক থেকে কিন্তু অনেক জল বের হয়। এই পুঁই শাকের যে জল বের হবে ওতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে প্রায়। তো সব কিছুর সাথে আমি পুঁই শাকটাকে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তো আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি দু থেকে তিন মিনিটের জন্য। তো দু থেকে তিন মিনিট পর ঢাকা দেখুন খুলে নিচ্ছি। আর বুঝতেই পারছেন যে পুঁই শাকটা থেকে কিন্তু বেশ জল বেরিয়েছে এবং পুঁই শাকটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। তো এখন একটু নাড়াচাড়া করে আমি এখন এর মধ্যে দেব স্বাদ মতো চিনি। একটু চিনি দিতে লাগে পুঁই শাকে, তাহলে খেতে অনেক বেশি ভালো হয় এই রান্নাটা। তো চিনিটা দেওয়ার পর আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেওয়ার পর আবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো ওই এক মিনিটের জন্য। বেশি আর ঢাকা দেওয়ার প্রয়োজন হয় না, এক মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এক মিনিট পর ঢাকা খুলে আবারও আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই কিন্তু আমার রান্না পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু ভীষণই টেস্টি হয়, আর মানে নিরামিষ দিনে তো এই রান্নাটা ভীষণই ভালো যায় গরম ভাতের সাথে। তো দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেব। তো দেখতে তো দেখুন দারুণ হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।